26,000 শিক্ষকের চাকরি বাতিলের পর এবার 36,000 শিক্ষকের চাকরি বাতিলের সম্ভাবনা আরও জোরালো হয়ে উঠল। রাজ্যে 2016 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার শুনানি ফের উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। আদালতের খবর, আগামীকাল অর্থাৎ সোমবার বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ মামলাটি তালিকাভুক্ত করেছে। আদালতের খবর, এই মামলায় বিচারপতি Abhijit Ganguly স্যার 36,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে অ্যাপিল করেছিল রাজ্য সরকার। আদালতের খবর, আরেকটি মামলায় বিচারপতি অমৃতা সিনহা 42,000 নিয়োগের প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন। সেই মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ পেয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবারই সুপ্রিম কোর্ট রাজ্যের 26,000 মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল। সেই রায়ের পরে সমাজের প্রায় সব স্তরেই আলোড়ন তৈরি হয়েছে। এরই মধ্যে প্রাথমিক চাকরি মামলার শুনানি ঘিরে নানা মহলে অলরেডি আলোচনা শুরু হয়ে গিয়েছে। হাইকোর্টে এই মামলার গতি প্রকৃতি নিয়ে চর্চা চলছে নানা মহলে। তাহলে কি এবার 36,000 চাকরি বাতিল হতে চলেছে? অর্থাৎ এবার হাই স্কুলের পর প্রাথমিক শিক্ষাক্ষেত্র 26,000-এর পর 36,000 ধাক্কা খেতে চলেছে। আইনজীবী মহলে এই প্রসঙ্গে আরও একটি কথা আলোচনায় উঠে এসেছে। Abhijit Ganguly বিচারপতি থাকাকালীন মেডিকেল কলেজে ভর্তি সংক্রান্ত একটি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সেই মামলায় তড়িঘড়ি স্থগিতাদেশ দিয়েছিল বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ। ওই স্থগিতাদেশ নিয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রকাশ্যে মুখ খোলেন। বিষয়টি গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। পরে সেই মামলা থেকে অব্যাহতি নেন বিচারপতি সেন। তবে ওই বিতর্ক নিয়ে তিনি প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তবে দেখার বিষয় এই যে আগামীকাল কলকাতা হাইকোর্ট ঠিক কী রায় দেয়।